ওকে, শুরু করছি। সেটা হচ্ছে বর্তমানে যে নিউজ, আপনারা জানেন যে জাতিসংঘের একটা অধিবেশন চলতেছে। তো এই অধিবেশনে প্রতি বছর রাষ্ট্রের বিভিন্ন প্রধান যারা আছে তাদেরকে নিয়ে একটা মিটিং হয়। যদিও এই মিটিংটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ নিয়ে। এখন এই মিটিংয়ের মধ্যে সবাই এই ডক্টর ইউনুসকে আমন্ত্রণ করা হয়েছে, যেহেতু ডক্টর ইউনুস একটি পরিচিত মুখ এবং সে এখন বর্তমানে বাংলাদেশের একজন প্রধান নেতৃত্ব হিসেবে যোগদান করবে জাতিসংঘেতে। তো সেই ক্ষেত্রে অনেক রাষ্ট্রের প্রধানের সাথে তার কিন্তু মিট আপ হবে স্বাভাবিকভাবে। তো সে অনুযায়ী আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার যে আপনারা ভিডিওগুলো দেখলেন, সেখানে খুব হাসি চমক এবং সবাই কিন্তু তার সাথে সেলফি তোলার জন্য একটা, যেহেতু তিনি তার আলাদা একটা পরিচয় আছে, ঠিক আছে, তিনি নোবেলিস্ট। তো অন্যান্য প্রধানমন্ত্রীর সাথে যেসব মিট আপ হয়েছে ওটার সাথে আমাদের কোনো ইন্টারেস্ট নেই, বাট আমাদের ইন্টারেস্ট হচ্ছে ইতালির যে প্রধানমন্ত্রী আছে জর্জিয়া মেলোনি, তার সাথে কি মিট আপ হয়েছে কিনা। হ্যাঁ, ডেইলি স্টারের একটা প্রতিবেদনে দেখা যাচ্ছে খুব হাসি উজ্জ্বলভাবেই কিন্তু জর্জ মেলোনির সাথে ডক্টর ইউনুসের একটা বৈঠক হয় এবং সেই বৈঠকে অভিবাসন নিয়ে আলোচনা করা হয়, যেটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু। অভিবাসন নিয়ে ডক্টর ইউনুস বলেছেন, যেহেতু বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে অনেক অবৈধ বাংলাদেশি ইটালি পাড়ি জমায়, সেক্ষেত্রে এই অবৈধ জিনিসটা বন্ধ করার জন্য কিন্তু ইটালির জর্জিয়া মেলোনির সাথে কিন্তু আহ্বান জানায় এবং তিনি তো এই ব্যাপারটির সাথে আগে থেকেই পরিচিত। সো অবৈধ ক্ষেত্রে কিন্তু জর্জিয়া মেলোনির সাথে বাংলাদেশের যে একটা অ্যালার্জি ছিল, মোটামুটি এই যে আশ্বাস দিয়েছে ডক্টর ইউনুস, যেহেতু জর্জিয়া মেলোনিকে বলা হয়েছে যে যদি ভিসা প্রসেসটা একটু সহজ করে দেওয়া হয় এবং যাবতীয় যে ইতালি অ্যাম্বাসিতে যেসব সমস্যা সমাধান করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই অবৈধ জিনিসটা ব্যাপারটা কিন্তু শীতল হয়ে যাবে, মানে এটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো দুজনের মধ্যে যে একটা সহমত পোষণ করলো, সেটা কিন্তু ফিউচারে ভিসা রেশিওর ক্ষেত্রে কিন্তু খুবই একটা ভালো পজিটিভ দিক হতে যাচ্ছে। যদিও এই মিটিংটা খুবই শর্ট ছিল, বাট যখন দুই রাষ্ট্রের প্রধান নেতৃত্বরা যখন একটা মিটিং করে, যা বৈঠক করে, সেটা পুরো ট্রান্সক্রিপ্ট আকারে আসতে একটু সময় লাগে। এটা মূলত বোঝা যাচ্ছে যে একটা টপিক যেটা নিয়ে আলোচনা করা হয়েছে, যেটা অভিবাসন, ঠিক আছে। অভিবাসন ইস্যুটা কিন্তু ইম্পর্টেন্ট, একটা দুই দলের হোক বা দুই গোষ্ঠীর হোক, দুই প্রধানমন্ত্রীর মধ্যে এই কূটনীতিক আলোচনাটা কিন্তু দরকার ছিল, যেটা আমাদেরও কাম্য। যেহেতু একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা সমাধান আকারে যদি আসে তাহলে কিন্তু সবার জন্যই ভালো হবে। এবং আরেকটা বলে রাখা ভালো, এখানে যখন ডক্টর ইউনুস পরবর্তীতে আরও মনে হয় 27শে সেপ্টেম্বর তিনি একটা তার একটা ভাষণ রাখবেন ইউনাইটেড নেশনে। তো সেখানে যখন ভাষণটা দিয়ে তিনি পরবর্তী দেশে ফিরবেন, তখন কিন্তু পুরোপুরিভাবে জানা যাবে প্রেস রিলিজের মাধ্যমে বা সংবাদ মাধ্যমে আমরা জানতে পারবো যে আসলে কি কি বিষয় নিয়ে কার কার সাথে আলোচনা করা হয়েছে। তো মূলত এখানে একটা আমরা শিওর হলাম যে অভিবাসন নিয়ে আলোচনা হয়েছে। আর যেহেতু আমি কনফিউজ ছিলাম আগে যে জর্জিয়া মেলোনির সাথে কি আলোচনা করা হবে কিনা। যাক, সেটা হইছে। আপনি যদি পুরো ভিডিওটি লক্ষ্য করেন যে তাদের সৌহার্দ্যপূর্ণ যে দুজনের যে হাসি মুখ উজ্জ্বল ছিল, যখন একটা পজিটিভ ভাইব আসে তখনই কিন্তু এই দুই প্রধানদের যে একটা হাসি মুখ উজ্জ্বল চেহারা, তো সেটা দেখেই বোঝা যাচ্ছে যে পরবর্তীতে কিন্তু একটা ভালো নিউজ আসবে। আমরা সেই অপেক্ষাই করব। তো মূলত এই নিউজগুলা বর্তমানে কেন আমাদের অন্যান্য প্রধানমন্ত্রীর সাথে আলোচনার থেকে ইতালীয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনা গুরুত্বপূর্ণ, এটা তো আপনারা জানেনই। কারণ এই সমস্যাটা কিন্তু একদিনের না। আর যেহেতু জর্জিয়া মেলোনির একটা যে আক্ষেপ ছিল যে বাংলাদেশের একটা মাফিয়া হিসেবে বলা হয়েছিল, আমার মতে যখন একজন লোক এত হাস্যোজ্জ্বল যখন সরাসরি দেখা হয়, ডক্টর ইউনূসের মতো প্রধান বাংলাদেশে এখন বর্তমানে, তো তার একটু হয়তোবা নলেজটা একটু চেঞ্জ হতে পারে বাংলাদেশ সম্বন্ধে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পজিটিভ রেজাল্ট আশা করা যায়। তো মনে হচ্ছে সমস্যা সমাধানের একটা উপায় হতে যাচ্ছে। যেহেতু এই মিটিংটা আপনাদের অনেকে হয়তো এই মিটিং টিটিং করে কি হবে, আসলে না, বড় বড় নেতারা যখন একটা টেবিলে বসে তখন কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। যেসব আলোচনার মাধ্যমে সলিউশন করা যায় সেসব আলোচনাই কিন্তু করা হয়, যাতে করে পরবর্তীতে তার দুই দেশের ইটালির সাথে কিন্তু বাংলাদেশ সম্পর্ক অনেক আগে থেকেই ভালো, বন্ধুত্ব সুলভ। যেহেতু একটু ডানপন্থী দল জর্জিয়া মেলোনি, সেক্ষেত্রে কিন্তু এই বৈঠকটা আসলেই প্রয়োজন ছিল। একটা সঠিক সময় যে বৈঠকটা দরকার ছিল এই বৈঠকটা হলো। আশা করা যায় ইটালি এম্বাসিও আমাদের একটু সহানুভূতি দেখা দিতেছে এসব ব্যাপারে, যেহেতু তারা অনেক পাসপোর্ট জমা করে রাখছে এবং পরবর্তীতে ভিসা রেশিও যদি ভালো হয় এই বৈঠকের মাধ্যমে, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট আশা করাই যায় এবং এই মিটিংয়ের মাধ্যমে কূটনীতিক সমস্যাগুলো সমাধান হবে আমি আশা করি। আজকে এই পর্যন্তই আপডেট ছিল, আর অন্য সব আপডেটে আমি যাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।